নমস্কার, আজকের একটি নতুন টপিক নিয়ে এসেছি, শিশুদের বিষণ্ণতা বা চাইল্ড ডিপ্রেশন। টপিকটি দেখে আপনার মনে কোশ্চেন প্রথমেই আসবে যে শিশুদেরও বিষণ্ণতা হয়? হ্যাঁ, শিশুদেরও বিষণ্ণতা হয়। বড়দেরও যেমন মন আছে, শিশুরও তেমন মন আছে। আমার এই টপিকের মধ্যে আছে শিশু থেকে অ্যাডোলেসেন্ট বয়স পর্যন্ত প্রতিটি স্টেজেই কিন্তু বিষণ্ণতা আসতে পারে। কাদের কখন বিষণ্ণতা আসে, কারণ কি এবং কি করণীয়, আমাদের লক্ষণ কি দেখানো যায়, এইগুলোই নিয়েই টপিক। তাহলে শিশুদের মধ্যে হতাশা একটি মেজাজ ব্যাধি যা তাদের দুঃখিত, খিটখিটে বা আশাহীন বোধ করতে পারে। শিশুদের প্রায়ই মেজাজ পরিবর্তন হয়, তারা কিছু সময়ের জন্য দুঃখিত বা খিটখিটে বোধ করতে পারে, যেমন খারাপ রেজাল্টের জন্যে, বন্ধুর সঙ্গে ঝগড়া করার জন্যে হতে পারে, মা বাবার কাছ থেকে বকুনি খেয়েছে তার জন্যেও হতে পারে, বন্ধুদের সঙ্গে মনোমালিন্যের জন্য হতে পারে। কিন্তু কিছুক্ষণ পরে তারা আবার ভালো বোধ করে। তো এটা নিয়েই আজকের টপিক থাকবে, একটু মন দিয়ে শুনবেন। শিশুদের ডিপ্রেশন কাদের মধ্যে বেশি হয়? হ্যাঁ, শিশুদের মধ্যে ডিপ্রেশন হয়। তাহলে একদম ছোট শিশু, অর্থাৎ যাদের একটু বোঝার ক্ষমতা হয়েছে তিন বছরের পরে, তাহলে তিন বছর থেকে আট বছরের শিশুর মধ্যে বিষণ্ণতার পরিমাণ কম অন্যদের তুলনায়। আট বছর থেকে তেরো বছর তাদের বিষণ্ণতার পরিমাণ এই আগের বয়সের থেকে একটু বেশি। আর তেরো বছর থেকে আঠেরো বছর এখানেই বিষণ্ণতার ভাগ সবচেয়ে বেশি। অর্থাৎ বড়দের মতো বিষণ্ণতা বা ডিপ্রেশনের ভাগ কিন্তু তেরো থেকে উনিশ বছরেই বেশি। শিশুদের বিষণ্ণতার কারণ কি? এখানে আঠেরো বছর অ্যাডোলেসেন্ট পিরিয়ড এবং একদম ছোট শিশু, ওই জন্যে টপিকটির নাম শিশুদের বিষণ্ণতা। তাহলে প্রথম টপিক হচ্ছে কি কারণে বিষণ্ণতা হয়। তাহলে জিনগত কারণ যেমন schizophrenia, O C D, obsessive compulsive disorder, এগুলো জিনগত কারণে হয়ে থাকে। বুলিমিয়া নার্ভোসা, বুলিমিয়া নার্ভোসা হতে পারে, অ্যানোরেক্সিয়া নার্ভোসা হতে পারে, অ্যাংজাইটি, এগুলো কিন্তু জিনগত, পিতামাতার থাকলে হতে পারে। বাইপোলার ডিসঅর্ডার এটা হতে পারে। আর একেবারে লাস্টে আমি রেখেছি ডিপ্রেশান, এটিও কিন্তু জিনগত। দু নম্বর পয়েন্ট হচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে বিষণ্ণতা বা মানসিক স্বাস্থ্য সমস্যা যদি থাকে পরিবারের সদস্যদের মধ্যে, তাহলেও হতে পারে। তিন নম্বর শারীরিক বা মানসিক আঘাত। শারীরিক এবং মানসিক আঘাত যদি কোনো শিশু পায় বা কোনো অ্যাডোলেসেন্ট এজের বাচ্চা পায়, তাহলে কিন্তু বিষণ্ণতা আসে। চার হচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে যদি ঝগড়াঝাটি কন্টিনিউয়াসলি হয়, তাহলে কিন্তু সে তার মধ্যে মন খারাপ হবে, অর্থাৎ বিষণ্ণতা বা ডিপ্রেশন হবে। আর একটি পয়েন্ট হলো পিতামাতার বিচ্ছেদ। পিতামাতার ডাইভোর্স যদি সে দেখে এবং সেখানে যদি বড় হয়ে ওঠে, তবে তার মধ্যে কিন্তু বিষণ্ণতা আসে। তাকে ট্যাক্টফুলি ম্যানেজ করলে সেই বিষণ্ণতা কিন্তু কমে যায়। ছ নম্বর পয়েন্ট, স্কুলে যদি বুলিং হয়, মোটা বলছে, রোগা বলছে, বেশি খায় বলছে, বিভিন্নভাবে বুলিং হতে পারে, তাহলে সে বুলিংয়ের শিকার হলেও কিন্তু বিষণ্ণতা আসে। সাত নম্বর, অতিরিক্ত চাপ বা মানসিক অস্থিরতা যদি হয়, অতিরিক্ত চাপ, পড়ার অতিরিক্ত চাপ হতে পারে, অতিরিক্ত অন্য কিছু কাজের চাপ দিতে পারে, মানসিক অস্থিরতা থাকতে পারে, তার ফলেও কিন্তু হতে পারে। আর কি আট নম্বর পয়েন্ট, গুরুত্বপূর্ণ সম্পর্ক হারানো বা মৃত্যু, বাবা মায়ের মৃত্যু, ঠাকুরদা ঠাকুমার মৃত্যু, গভর্নেসের মৃত্যু, এটাও কিন্তু বিষণ্ণতা আসে। এবার হচ্ছে শিশুদের বিষণ্ণতার লক্ষণ কি, আমরা কি দেখলে বুঝবো যে শিশুর বিষণ্ণতা হয়েছে, এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আমরা এই এই টপ পয়েন্ট দেখলে আমরা বুঝবো যে শিশুদেরও ডিপ্রেশান চলছে বা শিশুদেরও বিষণ্ণতা চলছে। তাহলে আমরা সেটাও একটু ভালো করে লক্ষ্য করে নিই। কি আছে প্রথম পয়েন্ট? প্রথম পয়েন্ট আছে দীর্ঘ সময় ধরে দুঃখিত বা হতাশ বোধ করা। আপনার বাচ্চা দীর্ঘ সময় ধরে দুঃখ দুঃখ ভাব বা হতাশা বোধ করছে, খেয়াল করবেন, এগুলো স্কুলে পড়া বাচ্চাদের মধ্যে ভীষণ ভীষণ দেখা যায়। আর কি দু নম্বর পয়েন্ট, আগ্রহ বা আনন্দ কমে যাওয়া। যে জিনিসটা নিয়ে তার ভীষণ আগ্রহ ছিল, এখন দেখা যাচ্ছে তার আগ্রহ বা আনন্দ কমে গেছে। তিন নম্বর, খিটখিটে বা বিরক্তিকর আচরণ করা। চার নম্বর, শারীরিক কষ্টের অভিযোগ করা, যেমন পেটে ব্যথা, মাথা ব্যথা। পাঁচ নম্বর, ঘুমের সমস্যা, যদি ঘুমের সমস্যা থাকে তাহলে কিন্তু একটা পয়েন্ট। আর খাবারের রুচি কমে যাওয়া, খাচ্ছে না বাচ্চা, খাচ্ছে না, মন খারাপ করে বসে আছে, বাচ্চা খাচ্ছে না। আর সাত নম্বর, শারীরিক দুর্বলতা বা ক্লান্তি অনুভব করা, কোনো কাজ করছে না তবুও সে ক্লান্ত, শারীরিক দুর্বলতা বড়দের মধ্যে মতন কিন্তু এটা বাচ্চাদের মধ্যেও দেখা যায়। আর আট নম্বর পয়েন্ট হচ্ছে, যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে বিষণ্ণতার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, স্টপ, অর্থাৎ সুইসাইড টেন্ডেন্সি। এটা হচ্ছে বিষণ্ণতায় সব থেকে বেশি দেখা যায়, সুইসাইড টেন্ডেন্সি। এরপরে আসছে ডিপ্রেশন থেকে শিশুদের মুক্তির উপায়। তাহলে কি? তাহলে প্রথমেই শিশুদের সাথে কথা বলুন, কি নিয়ে তার মন খারাপ, এবং তাদের অনুভূতি শোনার চেষ্টা করুন। আপনার প্রচুর কাজ, আপনার প্রচুর কাজ, শিশুকে একদম টাইম দিতে পারছেন না, এ করলে হবে না। তাহলে তার সঙ্গে কথা বলুন, একান্তে কথা বলুন, তার কি সমস্যা হচ্ছে জানার চেষ্টা করুন। সেই সমস্যা যদি দূর করার সম্ভব হয় আপনার পক্ষে, অবশ্যই অবশ্যই সেটা দূর করুন। দু নম্বর, শিশুদের জন্য একটি নিরাপদ ও সহায়ক পরিবেশ তৈরি করুন। দেখা যাচ্ছে বাচ্চা অ্যাবিউজ হচ্ছে বা বাচ্চার কোনো মেন্টালি টর্চার চলছে, তাহলে তাকে একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ দিতে হবে, যা যেখানে সে নিরাপদে থাকবে। সে বলতে পারছে না, আপনি যদি বুঝতে পারেন যা তার পরিবেশের প্রবলেম চলছে, সেই পরিবেশ ঠিক করার চেষ্টা করুন।
ওকে, এরপরে হচ্ছে শিশুদের বিষণ্ণতার পরের পয়েন্ট, যে কি করে দূর করব, তাদের খেলাধুলা, সামাজিক কার্যকলাপ এবং সৃজনশীল কাজে উৎসাহ করুন। আউটডোর গেম, শুধু ইনডোর গেম করলে হবে না, আউটডোর গেমের দিকে তাকে উৎসাহিত করুন এবং সৃজনশীল কাজের দিকে অবশ্যই। পরের পয়েন্টটি আছে, তাদের আশ্বস্ত করুন যে তারা একা নয়, আপনিও যে তার সাথে আছেন সেটা তাকে আশ্বস্ত করুন যে আমি তোমার সাথেই আছি, আমি তো তোমার বাবা, আমি বা তোমার মা, আমি তোমার পিসি, যেই হোক আমি তোমার সাথে আছি, ভয় পেও না, তুমি যেটা বলছো আমি শুনছি এবং আমি তোমার সাথে আছি, কোনো ভয় পেও না। মানসিক স্বাস্থ্যের জন্য পেশাদার সাহায্য নিতে দ্বিধা করবেন না। এটাই শুনে রাখুন, যেমন শরীরের অসুখ রয়েছে তেমনি কিন্তু মনেরও অসুখ রয়েছে। ভাববেন না যে মনের অসুখ লোকে কি বলবে, একদম না, মনেরও কিন্তু অসুস্থতা হয়। মনের ওই জন্য প্রথম পয়েন্ট আমি রেখেছিলাম জিনগত কারণ, সেখান থেকেও আসতে পারে, তাহলে তো কোনো সমস্যা নেই। তাহলে মানসিক স্বাস্থ্যের জন্য কাউন্সিলারের সাথে যোগাযোগ করুন বা সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন। আর অন্যান্য চিকিৎসা কি আছে? ডিপ্রেশনের কিন্তু ওষুধ রয়েছে, যে শুধু কাউন্সিলিং শুধু কাউন্সিলিং সাইকোথেরাপি তা নয়, ডিপ্রেশনের ওষুধ রয়েছে। ডাক্তারবাবু ওই জন্য সাইকিয়াট্রিস্টকে দেখিয়ে যে ওষুধ দিয়েছে সেই ওষুধটি কন্টিনিউ করুন, একদম খাবেন না বা একদম লুকিয়ে ফেলে দেবেন, এক একদম করা যাবে না। বাচ্চা খাচ্ছে কিনা দেখুন, একেবারে ডিরেক্ট অবজারভেশনে তাকে খাওয়ান এবং সঠিক সময়ে চিকিৎসা নিলে এই রোগ সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, এটা আপনি কিন্তু মনে রাখবেন। আপনার বাচ্চার দায়িত্ব আপনারই। ধন্যবাদ।